অফকোর্স আমার জীবনে আরেকটা ফেদার। আজকের তারিখে 100 দিন একটা থিয়েটারে, শুধু বাংলা নয়, হিন্দিতেও না, অন্য অন্য ফিল্মে এটা হওয়া ভীষণ অসম্ভবের মধ্যে জায়গায় চলে গেছে।
কথায় আছে না, মানুষ যখন নাম্বার ওয়ান হয় তখন তার সাথে নাম্বার ওয়ানরাই যুক্ত হয়। প্রিয় বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের এ বছরের সবচেয়ে আলোচিত সিনেমা বরবাদ, যে সিনেমাটির শুটিং খুব শীঘ্রই শুরু হতে চলেছে। সিনেমাটি শুরু হওয়ার আগে বাংলা সিনেমা অঙ্গনে নেটিজেনদের নানা মন্তব্য, কে হবে নায়িকা, কে হবে ভিলেন, কে হবে শিল্পী। তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন, বরবাদ সিনেমার ভিলেন কে হবে। শকিং করার মতো সত্য এটাই যে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাতে ভিলেন হিসেবে অভিনয় করবেন ইতিহাসে এই প্রথমবার কলকাতার 90 দশকের কালজয়ী অভিনেতা একচেটিয়া সুপারস্টার মিঠুন চক্রবর্তী। 3 অক্টোবর রাত 10টার দিকে ইন্ডিয়ান MIT হাট.কমে মিঠুন চক্রবর্তী এবং সুপারস্টার শাকিব খানের কিছু স্থির চিত্র প্রকাশ পায়। ছবিগুলো প্রকাশের পর একটা ইঙ্গিতই বারবার সামনে আসছিল, তাহলে কি ফাইনালি বরবাদ সিনেমাতে অভিনয় করতে যাচ্ছে মিঠুন চক্রবর্তী? সকল জল্পনা কল্পনার পর একই দিনে এ সময়কে দেওয়া একটি সাক্ষাৎকারে মিঠুন চক্রবর্তী বলেন, বহুদিন ধরে আমি বাংলা সিনেমায় অভিনয় করি না। জীবনের এ প্রান্তে এসে আমি সবসময় চাই এমন কোনো সিনেমা করতে যেটা ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে। আমি মিঠুন চক্রবর্তী আমার স্টারডম অনুযায়ী ওই রকম মানের কোনো স্টার খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু অবশেষে বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের সিনেমায় কাজ করার প্রস্তাব আসলে আমি না করতে পারিনি, কারণ আমি এমনই একজন স্টারডমওয়ালা নায়কের সিনেমায় অভিনয় করতে চেয়েছিলাম সবসময়। প্রিয় দর্শক, চাইলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।